Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু অনেক দেরি থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে স্নান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি। এখন ওই 10:30 মতন বাজে। তো স্নানের পরে প্রতিদিন আমি যে কাজটা করে থাকি, এই যে একটা বাটিতে এইভাবে ফুলগুলোকে সুন্দর করে ঘরের মধ্যে সাজিয়ে রাখি, যাতে করে যখনই মন খারাপ হয় বা যখনই কোনো রকম খারাপ চিন্তাভাবনা আসে তখন যেন এই ফুলগুলোর দিকে তাকিয়ে আমার মনের মধ্যে একটা পজিটিভ ফিলস হয়। সেই জন্য করে কিন্তু এই যে ফুলটাকে আমি সাজিয়ে রাখি। আর এই ফুলের বাটিটা যদি কিনা চোখের সামনে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তবে ওই যে চোখের সামনে রাখার তো জায়গা নেই সেরকম, আর যদিও বা থাকে তবু দুটো বাচ্চা আছে বাড়িতে, তাদের কথা মাথায় চিন্তা ভাবনা করলে ওই ফুলের বাটিটা জল সমুদ্র আমার নিচে কোনো জায়গায় রাখতে ইচ্ছা হয় না। ওই জন্য যখন আমি সাজাই তখন দু চোখ ভরে দেখে নিই। আবার যখন দেখি মনটা ভালো লাগছে না, কোনো রকম কোনো চিন্তাভাবনা মাথায় ঠিকঠাক করে আনতে পারছি না, যখন মনের মধ্যে অনেক রকম খারাপ চিন্তাভাবনা আসে সেই সময় ওটাকে দেখি।
শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বারিনু রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পাবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু ময়ি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞানী গুণ সাগর, জয় হে কপীশ দেহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, কাঁধে মোজ জনেউ সাজে। শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া। রাম রঘুপতি কে দাসা, তোমারি ভজন রাম কো পাবে, জন্ম জন্ম কে দুঃখ বিস যাবে। অন্ধকার রঘুবর বুর যায়, যাহা জন্ম হরি ভক্ত কাহায়। और देवता चित्त न धरही, हनुमत से ही सर्व सुख करई। संकट काटे मिटे सब पीड़ा, जो सुमिरो हनुमत बलबीर। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ कर कोई, छूटे बंदी महासुख होई। जो अनपढ़ हनुमान चालीसा वोई, सीते साधी गौरी सत।
আর এই তো হনুমানজির জপ করে এখন হনুমানজিকে একটু আরতি দেখিয়ে নেব।
আর এই কাজটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি। আর কি বলতো, হনুমান চালিসা পাঠ করা যদি তোমাদের পুরোটা শোনাতে চাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। যেহেতু হনুমান চালিসাটা প্রায় 5 মিনিটের, যদি আমি যেভাবে পড়ি সেইভাবে, আর যদি ধীরে সুস্থে পড়া হয় তাহলে কিন্তু 9-10 মিনিট লেগে যায়। আর তারপরে এই যে একটু সূর্য প্রণাম করে নিলাম, সেই সাথে সাথে কিন্তু মা তুলসীকেও একটু জল দিয়ে নিলাম। আর এদিকে দেখো স্নানের আগে বেশ কিছু জামা কাপড় ধুয়েছিলাম, আর সেগুলোকে কমফোর্টে ভিজিয়ে রেখে তারপরে আমি ওইদিকে ঠাকুর ঘর দিয়েও ঘুরে এলাম। আর কমফোর্টের মধ্যে যদি জামা কাপড় একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে সুগন্ধটা যেন বেশি বেরায়, আর নয়তো ওই যে ভিজিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি ধুয়ে ফেলা হয় তাহলে যেন সেই সুগন্ধটা থাকে না। তো আমি ধরো এই যে প্রায় বছর দুয়েক মতন কমফোর্ট ইউজ করছি, এতে করে না এর ব্যবহারে কেমন ভালো কেমন খারাপ সেটা কিন্তু ভালোভাবেই বুঝে গেছি। আর এখনও কিন্তু জামা কাপড়গুলো আমি মেলতে যাইনি। তো মেলতে যাওয়ার আগে ভাবলাম আলু কয়টা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ডিম কটাকে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়ে যাই, যাতে করে উপর থেকে জামা কাপড়গুলো তুলে আসতে আসতে আমার আলু আর ডিমগুলো সিদ্ধ হয়ে যায়। ওই যে এক কাজে দু কাজ সেরে নেওয়া সেই একরকম ব্যাপার। আর এতগুলো আলু ডিম সিদ্ধ হতে তো অন্তত 10 থেকে 12 মিনিট লাগবেই, একেবারে 5-7 মিনিটও তো ডিম সিদ্ধ হয়ে যায় না। ওই জন্য ওদিকে ভাত আর এদিকে ডিম আলু সিদ্ধটাকে বসিয়ে দিয়ে তারপরে সোজা চলে এসেছি ছাদের পরে। আর এদিকে দেখো সকালবেলাও কিন্তু বেশ কিছু জামা কাপড় মেলে দেওয়া হয়েছিল, যেগুলো ছিল গত দিনের। তো সেগুলো আধা শুকনো মতন হয়েছে, সেগুলো এখনও পুরোপুরি শুকায়নি। তবে আকাশের পরিস্থিতি দেখেই বুঝতে পারছো আকাশ কিন্তু এখনও পুরো মেঘলা হয়ে আছে। আর এই যে গত টানা প্রায় 2 মাস ধরে এইভাবে তো লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। আর সবথেকে বেশি কষ্টের কাজ হলো এই যে 3 বেলা করে মনে হয় জামা কাপড়গুলোকে মেলি আর 3 বেলা করে তুলি। আর তারপরে গিয়ে যখন শেষমেশ আর শোকায় না তখন ওই যে প্রতিদিনই আমি বলে থাকি খাটের স্ট্যান্ডে দিয়ে রাখি রাত্রেবেলা, সকালবেলা আবার তুলে রাখি। জামা কাপড়গুলো তো মেললাম, আকাশের অবস্থাটা দেখো, আকাশ একেবারে পুরো মেঘলা হয়ে আছে। তবে ওই থেকে থেকে একটু রোদ্দুরের ছটা দেয় আর একটু হালকা হাওয়া চলে, সেই জন্য কিন্তু জামা কাপড়গুলোই কোনো রকমে শুকায় আর কি। তো এই তো সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, এখন চলো নিচের দিকে যাওয়া যাক। আর এদিকে দেখো কুঞ্চিলতা গাছে এখনও কিন্তু সুন্দর ফুল ফুটছে। তবে জানো তো কুঞ্চিলতা গাছটা আমার ওই জবা গাছটাতে এমনভাবে ঝেপে থাকে প্রতি বছর যে ওই জবা গাছটা থেকে যেন ফুলই আমি তুলতে পারি না, ওর যেন দম বন্ধ করে রেখে দিই আমি মনে হয় প্রতি বছর। তাই এই বছর ওই জবা গাছটার হাল দেখে দেখতে তো ভালো লাগে, তবে ওই যে জবা গাছে ফুল ফোটে না, জবা গাছটা একেবারে সেই করুণ অবস্থা হয়ে পড়ে। তো ওই হালটা দেখে ভাবছি গত বছর আর কুঞ্চিলতা গাছ ওখানে দেবো না। কি বলতো ওই দানাগুলো কিন্তু আমি ছড়িয়ে দিই না, ওই গাছ থেকে যা দানা হয় সেই দানা ফেটে ফুটে এদিক ওদিক পড়ে যায়, সেই থেকেই কিন্তু আবার সময় হলে চারা বেরিয়ে সেই চারাটাই কিন্তু ওইভাবে আবার গাছে উঠে যায়। আর কিছু কিছু গাছের চারা আছে যে সেগুলোকে কিন্তু যত্ন সহকারে লাগানো লাগে না, সেগুলো ঠিক সঠিক সময় মতন ঠিকঠাক হয়ে যায়। আর এদিকে আলু ডিমটা সিদ্ধ হয়ে গেছিলো, তো আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম যাতে করে একটু গরম ভাবটা সরে যায়। আর গরম ভাবটা বেশ কিছুক্ষণ যদি ডিমের মধ্যে প্রবেশ করে তাহলে ডিমটাও বেশ ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। ওই জন্য বেশ কিছুক্ষণ এমনি খোলা রেখে দিয়েছিলাম। তারপরে এখন এই যে আলুটা তো আলাদা করে নিয়েছি আর ডিমগুলোকে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে এসেছি যাতে করে ডিমের ভেতরে গরম ভাবটা কেটে যায়, আমি ইজিলি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি। আর ডিম যদি একবার পারফেক্ট সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খোসা ছাড়াতে বেশিক্ষণ সময় লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ একটু থেতলে নিয়ে একটু হাত দিয়ে ঘুরিয়ে নিলে যদি সেই ডিম পারফেক্ট সিদ্ধ হয় তাহলে কিন্তু খোলা তুলতে বেশিক্ষণ সময় লাগে না, ওই 1 থেকে 2 সেকেন্ড বলতে পারো। কিন্তু যে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয় না সেটার গা দিয়ে খোলা উঠতে কিন্তু একটু সময় লাগে। আর এদিকে এখন ডিমের তরকারির জন্য মশলাও আমি রেডি করে নিচ্ছি। গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা আর ওদিকে রসুনটা একটু বাদেই দেবো, কেননা রসুনটা পেস্ট হতে বেশিক্ষণ সময় লাগে না। সময় লাগে কিন্তু এই যে সমস্ত মশলাগুলো। আদাটাও পেস্ট হতে বেশি সময় লাগে না, তবে কি বলতো সমস্ত মশলা থাকে জিরে, ধনে, লঙ্কা, এগুলো খটখটে মশলা, তো তার মধ্যে যদি একটু আদা দেওয়া হয় তাহলে গ্রেভিটা ঠিকঠাক হয়ে মিক্সিংটা ভালো হয়। আর তারপরে শেষের দিকে রসুনটাকে দিয়ে 1-2 ঘুরলি দিয়ে মোটামুটি আমি বন্ধ করে দিই। আর অনেকেই আছে জানো তো ডিমটা এইভাবে কাঁচা কাঁচা রান্না করে, তবে আমাদের বাড়িতে এই কাঁচা কাঁচা ডিম ঝোলের মধ্যে দিয়ে রান্না করলে কেউই পছন্দ করে না। আর এই কাঁচা ডিম ঝোলের মধ্যে দিয়ে রান্না করে দেখবে একরকম স্বাদ, আর যদি কিনা এরকমভাবে হালকা একটু ভেজে নিয়ে তরকারির ভেতরে দিলে কিন্তু আর একরকম স্বাদ হয়। আর এদিকে দেখো ডিমগুলোকে তো ভাজা হয়ে গেছে, এবারে ডিমগুলোকে তুলে নেব। আর যে তেলটা আছে ওই তেলের ভেতরে এই যে গোটা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন এই যে পেঁয়াজগুলোকে দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে তার ভেতরে যে মশলাটা করেছিলাম সেটাকেই দিয়ে দেব। তো যেটা আমরা প্রত্যেকটা বাড়ির হাউস ওয়াইফরা কিন্তু এইভাবেই ডিম রান্না করে থাকি। যদি এর ভেতরে আলু না দেওয়া হয় তাহলে কিন্তু এই মশলাতেই কিন্তু ডিম কারি করা যায়। যদি কিনা একটু টক দই দেওয়া হয় সাথে, তাহলে কিন্তু এই আলুর প্রয়োজন পড়ে না। তবে ওই যে আমরা অনেকগুলো লোক, সেখানে দুবেলা খেতে হবে, তো শুধুমাত্র ডিম কারি দিয়ে তো আর খাওয়া হয়ে যাবে না, সেজন্য কিন্তু ওই যে একটু আলু দিয়ে রান্না করা হয় ডিমের ঝোলটা। আর বেশ 2 মাস বাদে মনে হয় আমাদের বাড়িতে ডিম রান্না হচ্ছে, কেননা আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সকলেই মাছ খেতে খুব ভালোবাসে, তবে আমি, আমার বড়বাবু, আমরা দুজনা ডিম খেতে খুবই ভালোবাসি। আমার যদি বলে কেউ যে তোমার 4টে ডিম দেবো তুমি খেতে পারবে, তো আমার সেখানে উত্তর হবে হ্যাঁ আমি পারবো। আমি কটা ভাত কম খেয়ে থাকতে পারবো, তবে 4টে ডিম যদি আমাকে কেউ দিয়ে বলে যে 4টে ডিম খেতে হবে, তাহলে কিন্তু আমি খুব আনন্দ সহকারে খেয়ে নেবো। ডিম আমার এতটা ভালো লাগে।
মাছ যে ভালো লাগে না তা বলবো না, তবে ওই যে মাছের কাঁটা বেছে খেতে আমার খুব বোরিং লাগে। আর বিশেষ করে নোনা মাছ যেমন ইলিশ মাছ থাকে, চেলা মাছ থাকে, এইসব মাছে তো প্রচুর পরিমাণে কাঁটা হয় যে সেগুলো বেছে খেতে গেলে যেন ধৈর্যহারা হয়ে যেতে হয়। তবে ওই যে মুখের স্বাদে অনেক কষ্ট করে মাছগুলোকে খাই। তো তোমাদের দাদাভাইকে আমি আজকে বলছি, আমাদের বাড়িতে জানো তো গত 2 মাস হয়ে গেছে ডিম রান্না হয়নি। তো বললো তুমি কি করে বললে? আমি বলছি তোমার বাবা এসেছে 2 মাস হয়ে গেল। তো বলছে কীভাবে 2 মাস হয়ে গেল? আমি বললাম জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে এসেছে, তো আষাঢ় মাস পুরো চলে গেছে আর শ্রাবণ মাসের 2 সপ্তাহ হতে গেল। তো যাই হোক, আর তারও কিছুদিন আগে আমরা ডিম খেয়েছি, তাহলে 2 মাসের বা বাকি থাকলো কোথায়? তো মাঝে সাঝে যদি এরকম ডিম রান্না করতে বলো তাহলে তো আমার বেশ ভালো লাগে। অন্য তরকারি বাদ দিয়ে থুয়ে আমি কিন্তু ডিমটাই খেয়ে নেব। আর ওইদিকে দেখতে পেলে ওলের ডেটা কিছুটা লবণ দিয়ে জলের ভেতরে একটু ভাপ দিয়ে নিলাম। আর এক ঝুড়ি ডেটা কিন্তু এই যে ভাপ দিয়েছি, এখন কিন্তু দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে। তবে ওলের ডেটাগুলো বেশ কিছুদিন আগে নিয়ে এসেছিলো, যখনই নিয়ে এসেছিলো তখনই যদি টাটকা টাটকা খাওয়া হতো তাহলে হয়তো আর একটু কমতো। তো এদিকে দেখো হাতার সাহায্যে ভালো করে এর ভেতরে রসটাকে চিপড়ে নিয়ে এখন ওই যে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা এই দুটোকে ফোড়ন দিয়ে তারপরে গিয়ে ওলে ডাঁটাটা দেবো। আর সর্ষেটা পটপট করে ফুটে চারিদিকে যায়, তার জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে সর্ষেটা ছিটকে চারিদিকে না যায়। তো এই যে সর্ষেটা এখন পুড়ে গেছে, এখন এর ভেতরে দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা ওলের ডাঁটা। ওলের ডাঁটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তবে যদি একটু কচি হয় তাহলে আরও বেশ লাগে। আর দেখতেই পেলে কতটা তেল দিয়েছি, এরপরেও কিন্তু অনেকটা তেল দিয়েছিলাম। আর এখনই আমি লবণ দেবো না, যেহেতু সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তার জন্য কিন্তু এখন দেবো না। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে একটু টেস্ট করে দেখব, যদি কিনা লবণ লাগে তাহলে লবণ দিয়ে দেব, এই আর কি। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল ওলের ডাঁটা ভাজা। আর এতে কিন্তু হলুদ দেখে মনে হচ্ছিলো কতটা দিয়ে ফেলেছি, তবে জানো তো যখনই ভাজাটা হয়ে গেল তখন মনে হচ্ছে হলুদগুলো কোথায় যেন মিলিয়ে গেল। আর এই যে ফাইনালি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্নাও কিন্তু আমার এদিকে শেষ। আজকে কিন্তু একদম সিম্পল রান্নাবান্না করেছি। তো এদিকে তারপরে রান্নার পরে গ্যাস কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, যাতে করে কোনো রকম কোনো নোংরা না থাকে। আর আজকে আর রাত্রেবেলা রুটি বুটি বানানোর কোনো ঝামেলা নেই, আজকে ভাতই হবে রাত্রেবেলা, কিংবা বাবুরা যদি বেশি রকম জিদ করে তো বলাই হয়েছে যে আজকে একটু লুচি বানিয়ে দেবে। তো লুচি বানাতে গেলে তোর গ্যাস টপ কাউন্টার বেশি একটা নোংরা হবে না, ওই জন্য ভাবলাম যে একবারে সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো সেই জন্য সাবান দিয়ে পরিষ্কার করে সোজা চলে এসেছি ঘরে।
হাতে এখনও বেশ খানিকটা সময় আছে, এখন বাজে ওই 12টা 10 মতন। তো ভাবছি 1 ঘন্টা তো আমি হাতে সময় পাবো, তো তার মধ্যে বেডশিটটাকে চেঞ্জ করে ফেলি। আর বেডশিটটা চেঞ্জ করার একটাই কারণ তোমার হচ্ছে এই যে বর্ষা বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু গুমটো গরম কমছে না। আর বেডশিট দেখবে এক সপ্তাহের বেশি যদি এই বর্ষাকালে যদি পাতিয়ে রাখো, বর্ষাকাল কেন যে কোনো টাইমে এক সপ্তাহের বেশি যদি তুমি পাতিয়ে রাখো, তারপরে দেখবে কেমন একটা যেন মানে বিশ্রী মতন অবস্থা হয়ে যায়। তখন নিজে থেকে যেন একটা দিন অতিক্রান্ত হয়ে গেলে গার মধ্যে ঘিন ঘিন করতে থাকে। আর বেডশিট চেঞ্জ করলে তো আমি এই যে খাটের যে ডিজাইন থাকে এগুলো তো ভালো করে পরিষ্কার করে নিই, সাথে দেয়াল, খাটের যে স্ট্যান্ড সেইগুলোকেও কিন্তু সুন্দর করে মুছে নিই। তবে স্ট্যান্ডগুলো আজকে আর মুছলাম না, যেহেতু স্ট্যান্ডের উপরে প্রতিদিনই জামা কাপড় মেলা হচ্ছে সেজন্য তো ওগুলো পরিষ্কারই থাকবে। আর এই যে এইদিকে শোকেজের মাথাটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে শোকেজের মাথার উপরে জিনিসগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করা হয় না। আর এতে যে কত পরিমাণে ধুলো আসে কি বলবো। আর এই যে বাটিতে তো এক বাটি জল আর ফুল রয়েছে, তো সেটাও কিন্তু আবার এই যে আস্তে ধীরে করে উপরে উঠিয়ে রাখলাম, যেহেতু সকালবেলায় ফুল দিয়েছি আর বাটি ভরে জল দিয়েছি। আর কি বলতো, যখন প্রচুর পরিমাণে গরম হয় তখন দেখি কি ওই যে আমি এক বাটি টাপে টাপে জল দিই, সেই জলটাও যেন কোথায় শুকে নেমে যায়। মাত্র দুদিন যদি বাটিতে আমি জল রাখি তাহলে সেটা আমি বুঝতে পারি যে হ্যাঁ সত্যি ঘরের মধ্যেও কিন্তু জলটা বাষ্প হয়ে ঠিক কোথাও না কোথাও মিলিয়ে যায়। আর এদিকে দেখো উপরটা তো পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে আমার কাজল পেন্সিল আর লিপস্টিকটা এখানে গড়াগড়ি খাচ্ছিল, তাই ভাবলাম যে এটার ভেতরেই ঢুকিয়ে রাখা যাক, যাতে করে গড়াগড়ি না খেয়ে ওই জিনিসটার ওখানে তো ফাঁকা থাকে পেন রাখার জন্য। তবে বাবুরা যেহেতু ওই বালি ঘড়িটা ব্যবহার করে না, ওই জন্য কিন্তু ওটা ওইভাবেই রাখা রয়েছে। তো ওই যে বড়বাবু কিনেছিল আমরা যখন দীঘা গেছিলাম ঘুরতে সেখান থেকে, তো দীঘার স্মৃতি বলতে ওই বালু ঘড়িটাই রয়েছে। আর এই যে আমাদের ফ্যামিলি পিকচার একটা রয়েছে, বেস্ট ফ্যামিলি, ওটাই। তো এই দুটো জিনিসই বলতে গেলে এখন দীঘার স্মৃতি হিসাবে আমাদের কাছে পড়ে রয়েছে। আর এই যে স্নানের পরে ডাস্টিং করছি, এতে করে না আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয়ে গেছিলো জানো তো, নাক চোখ মানে এমনভাবে নাক সুরসুর করছিল আর চোখের ভেতরে চুলকাচ্ছিল কি বলবো। আর এখন এই যে দেখতে পাচ্ছ বক বক করছে, এখন কিন্তু আমার দুই বাবু স্কুল থেকে বাড়ি চলে এসেছে, কেননা ওরা স্কুলের টিফিনে কখনো কোনো দিন মিড ডে মিলের খাবার খায় না, যেহেতু ওরা প্রাইমারি স্কুলে পড়ে, ওদের কোনো রকম কোনো বেসরকারি স্কুলে দেয়নি বলা ভুল। 2020 সালে যখন করোনা হয়েছিল সেই টাইমে বাবুরা স্কুলে পড়তো, ওদেরকে মানে স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, যেগুলোকে বলে বেসরকারি স্কুল।
তো এই যে করোনার সময়, সেই সময় তো সারা বাচ্চাদের তো খুব করে কড়া নিয়মে কোনো স্কুলে যাওয়া বারণ ছিল, সেই জন্য সেই থেকে না ওদেরকে স্কুল তো হতো না, স্কুল বন্ধই ছিল। তো সেখান থেকে তারপরে যখন স্কুল চালু হলো তখন তোমাদের দাদাভাই বলল, ঠিক আছে বাচ্চা মানুষ আর দূরে দিয়ে লাভ নেই, কাছে ধারেই রেখে দাও যাতে করে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো সেই থেকেই প্রাইমারি স্কুলে ভর্তি করা হয়েছে। আর কি বলতো, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, সেখানে আমাদের রুজি রুটি সব কিছু দিয়েই কিন্তু আমাদের সংসার চালাতে হয়। আমরা যদি চাই যে এখন আকাশের চাঁদ হাতে ধরবো, তা চেলে তো আর পাবো না। আমাদের সেই চাঁদটাকে অর্জন করতে গেলেও কিন্তু আমাদের যথাযথ পরিশ্রম করতে হবে। তাই সাধ্যের মধ্যে সীমাবদ্ধ যতটুকু হয় ততটুকু দিয়েই চেষ্টা করি বাচ্চা দুটোকে পড়াশুনো করার। তবে এমনটা নয় যে প্রাইমারি স্কুলে পড়লে যে বাচ্চারা শিক্ষিত হবে না, অশিক্ষিত হবে, সেটা কিন্তু একদমই নয়। আমরাও তো ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়েছি, তো আমরা কি সেখানে অশিক্ষিত হয়েছি? কতদিন হয়েছে এই যে বেসরকারি স্কুলগুলো। তো যাই হোক, বাদ দাও সেসব কথা, যে যেমনভাবে তার সংসার চালাতে পারবে তেমনভাবেই চলতে হবে। আর ওই যে কথায় বলে না, দূর থেকে কাশবন ঘন দেখা যায়। তো যাই হোক, চলো এর সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। টুম্পা মাঝি, মিতু হালদার, জইয়ান মম, মা ছেলের স্বপ্ন, নাজিমারা ব্লগ, স্মাইলি দীপা, দিয়া দত্ত, নাজনীন ব্লগ, রাখি মিশ্রা, অমিত বর্মা আইডি থেকে রুমা, সুমন দাস, গির্জা মাহাতো, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা, মিতু হালদার আর দোলাল আইডি থেকে পনু। তো তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য তোমাদের মূল্যবান সময় থেকে। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।